Deadline, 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 আবার ডেডলাইন, তারপর 7 দিন পরে আবার ডেডলাইন, ডেডলাইন, <laughs> আবার ডেডলাইন।
লাইনটা তুমি ক্রস করছো জান।
কোন লাইনটা?
Line of decency.
কেন, তোমার ফোনে মেসেজ আসে না?
আসে তো, কাজের মেসেজ। আমার মোবাইল লুকিয়ে দেখতে লজ্জা করে না?
না, করে না, কারণ আমার বউয়ের মোবাইলটা আমার প্রপার্টি।
কি পেয়েছো? খুঁজে পেয়েছো কিছু? কি খুঁজে পেয়েছো? হ্যাঁ, কি পেয়েছো?
প্রত্যেকটা ওনার প্রত্যেকটা মেসেজ গ্রেট জব, লাভ। কেন লেখেন উনি এসব? সুপার ডিজাইন, লাভ। কিসের লাভ? হ্যাঁ, কিসের লাভ?
লাভ? লাভ মানে ওই লাভ নয়। Damn it.
আর কি কি লাভ হয় গো? লাভ মানে তো লাভই। আসলে উনি ইন্টেনশনালি তোমাকে আটকে রাখতে চান so that he can sleep with you,
What? কি বললে তুমি? কি বললে? আবার বলো।
so that he can sleep with you.
You are so sick!